জাহেলি যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে বাপের মায়ের মুখ কালো হয়ে যেত। ইসলাম প্রথম বলেছে কন্যা সন্তানের মর্যাদা দিয়েছে এবং কন্যা সন্তানের জন্মগ্রহণের সংবাদকে সুসংবাদ বলে আখ্যায়িত করেছে। বলছে যে ওয়াইদা বুশরা আহাদুহুম বিলুনসা, যে জাহেলরা ওদেরকে যখন কন্যাদানের সুসংবাদ দেওয়া হয় তাদের চেহারাটা কালো হয়ে যায়। আমাদের যুগে সেই জাহেলি যুগের মতো এখনো কন্যা সন্তান জন্ম নিলে বাপের মন খারাপ হয়, দাদা দাদির মন খারাপ হয়। কন্যা সন্তান, পুত্র সন্তান কিংবা নারীর বন্ধ্যা হওয়া একমাত্র আল্লাহ তাআলার কুদরত। এই নানা বিষয়ে আমাদের সচেতন করে তৈরি করে তুলতে হবে মানুষকে। আমরা একদম এক লাফে অধিকার প্রতিষ্ঠা করে দেব, এগুলো আমরা দাবি করতে পারছি না, করিও না আমরা। আমাদের প্রথম কাজ হবে এটা যে আমরা ব্যাপকভাবে জনসমাজে নারীর যে মানে প্রাপ্য, তাদের যে অধিকার, তাদের যে মর্যাদা, সেই মর্যাদাটাকে প্রতিষ্ঠা করার জন্যে মানুষকে জানান দেওয়া, নারীদেরকে জানান দেওয়া, জালিম পুরুষদেরকে জানান দেওয়া, এবং যারা জালিম নয়, মুনসিফ, ইনসাফ করছে তার স্ত্রীর সঙ্গে, তার কন্যার সঙ্গে, তার বোনের সঙ্গে, তাদেরকে উদ্বুদ্ধ করা যেন আরেক ভাইকে তিনি দাওয়াত দিয়ে এই পথে, সুপথে, ইসলামের পথে নিয়ে আসে। নারীর অধিকার দেওয়ার যে আওয়াজ আমরা তুলেছি, এটা তাদের প্রতি কৃপা নয়, প্রকৃত পাওনা, এটা তাদের আত্মসম্ভ্রম, এটা তাদের মর্যাদা রক্ষার একটা প্রচেষ্টা।